এইচআইভি এইডস, সেই দিকেও কথাবার্তা হয়েছে।
স্যার, আমার শেষ কোশ্চেন, রাজ্যে প্রথম এনইসি বৈঠক হতে চলছে, কি কি দাবি থাকবে আমাদের আপনাদের?
এনইসি বৈঠক আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় যে এতদিন ধরে তো আমরা শিলং, আসাম এইসব জায়গায় যেতাম, তো এইবার প্রথম ত্রিপুরাতে এনইসি বৈঠক হচ্ছে। আমাকে নিয়ে সাতজন আরও মুখ্যমন্ত্রী, ছজন মুখ্যমন্ত্রী আরও আসবে এবং রাজ্যপালরাও আসবেন এবং মাননীয় হোম মিনিস্টার সাহেবও আছেন, ডোনার মিনিস্টার আসবেন। মানে এখানে আসার পর নর্থ ইস্টার্ন কাউন্সিলের কাজই হচ্ছে, ইভেন নেসাকেরও কাজ হচ্ছে এখানে স্পেসকে নিয়ে। তো সেই বিষয়ে আমরা আমাদের ত্রিপুরার কী সব সমস্যা আছে, বর্ডারের সমস্যা আছে, পোরাস বর্ডার আছে, আমাদের এখানে ডেভেলপমেন্টের বহু ইস্যু আছে, সেইগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা কি কি কাজ করলাম এখন পর্যন্ত, ত্রিপুরাতে ইনোভেটিভ কি কি কাজ হয়েছে, সেইগুলো বিষয়ে এখানে চর্চা হবে। বিভিন্ন নর্থ ইস্টের যে অন্যান্য রাজ্য, তারাও এই বিষয়ে আলোচনা রাখবে। এবং আমি আশা করি যে আমি কালকেই খুব সম্ভব কথা বলেছিলাম, একটা রিভিউ মিটিং করব, কি কোন কোন জায়গায় কি ব্যবস্থা, কারণ এতগুলো লোক আসছে, তাদের প্রপার প্রপার থাকার ব্যবস্থা, এইসব বিষয়ে আমরা কথাবার্তা বলেছি।
স্যার, ডেটটা কি ফাইনাল হয়েছে?
ডেটটা তো খুব সম্ভব একত্রিশ আর এক, দুদিনের প্রোগ্রাম।
ধন্যবাদ স্যার।